সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম আমরা বেশ কিছু ছোট বাছুর এবং সবগুলো ষাঁড় বাছুর না রনি ভাই?
হ্যাঁ ভাই, সব সার।
সব ষাঁড়। কয়টা আছে এখানে?
7টা,
60টি ষাঁড় বাছুর।
6টা সাইওয়াল আর এটা জার্সির সাথে সাইওয়াল মিক্স।
আর হ্যাঁ, সাইওয়াল মিক্স, টোটাল 60টা, 60টাই ষাঁড় বাছুর।
জি জি জি, বাছুর 7টায় সার।
আর আজ 11 সেপ্টেম্বর 2024 বুধবার। আর এগুলো সবগুলো কালেকশন কিন্তু আমাদের রনি ভাইয়ের। তাহলে আমরা দেখলাম টোটাল 60টি গরু আর 60টি বাছুর, 60টির মধ্যে সবগুলোই ষাঁড় বাছুর।
জি ভাই, 7টা, 7টি বাছুর, ষাঁড় বাছুর।
আচ্ছা, আমরা একটু খালি এক নজরে বাছুরগুলো দেখাই।
দর্শকদের একটা ধামাকা অফার আর কি।
হ্যাঁ, ধামাকা অফার।
জি জি,
আচ্ছা, কি গরুতে অফার নাকি দামে অফার?
গরু অফার, দামও অফার।
গরু অফার, দামে অফার।
জি জি জি, এগুলো সংগ্রহ করতে আমাদের সময় লাগে, দর্শকরা তার একদিনে পারবে না।
সংগ্রহ করতে সময় লাগে। আচ্ছা, সবগুলো কালারফুল না?
এবং কালারগুলো সব লাল কালার বাছুরের। জি ভাই,
আচ্ছা, তো চলেন আমরা দেখি, একটা করে দেখি, একটা করে দেখি, যে কোনো এক সাইড থেকে দেখালেই তো হবে নাকি?
জি ভাই চলেন। ওই পাশে থেকে।
আসেন আমরা দেখি এই পাশ থেকে দেখাই। প্রথম নাম্বার যে বাচ্চাটা সেটা নিয়ে আসেন।
জি ভাই,
আচ্ছা, তাহলে টোটাল 60টি গাভী, 60টি বাছুর, সবগুলোই ষাঁড় বাছুর। আর প্রথম নাম্বার গাভী হচ্ছে এইটা।
হ্যাঁ, বাছুরটা অনেক লম্বা।
আর বাচ্চাটাকে দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই, বাছুরটা অনেক লম্বা, ডবল নাভি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটার আনুমানিক বয়সটা কেমন হবে?
20-25 দিন।
20-25 দিনের মতো বয়স হতে পারে।
জি ভাই, হ্যাঁ গাভীটা অনেক বড়, ডবল বডির গরু।
আর গাভীটা হচ্ছে এটি। হ্যাঁ, আচ্ছা, গাভীটাও বেশ বড় সড়ো আছে।
জি জি জি,
আচ্ছা, ওলানো তো ঝুলানো আছে।
হ্যাঁ দেখেন না,
হ্যাঁ,
এটা ডবল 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 2 কেজি, এটা 2 কেজি, এটা 2 কেজি পাবে।
আচ্ছা আচ্ছা, কতটুকু দুধ আসতে পারে? 2 কেজি, 2 কেজির মতো। আচ্ছা, সিরিয়ালের প্রথম নাম্বার গাভী।
এটা 1 নম্বর।
আর গাভীর বয়স বললেন
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে আর কি।
6 দাঁত থেকে
হ্যাঁ, 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে,
8 দাঁত। 8 দাঁত, 8 দাঁত মানে নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার দেখলাম, 2 কেজি দুধ পাবে।
এই প্রথম নম্বর, এটা 2 কেজি দুধ পাবে এটা।
আচ্ছা, চলেন 2 নাম্বার দেখি। 2 নাম্বার গাভীটা এটা।
2 নম্বর, এটা ডবল বডি গরু ভাই। এটা দেখেন, ওলানটা দেখেন, ওলান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1 কেজি দুধ পাবে।
এটা 1 কেজি দুধ পাবে, পাবে। মানে এটা বাচ্চাটা খাওয়ায় তো, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, ক্রস, মানে জার্সির সাথে সেই বলেন আছে তো, নাভি আছে।
হ্যাঁ, ও বাচ্চাটা ক্রস। আচ্ছা, এটা বাচ্চাটা, হ্যাঁ, ক্রসের সাথে কিছুটা শাহিওয়ালের মিক্স আছে।
জি জি জি, এটা 1 মাস হবে, মাসখানেক এটা হয়ে যাবে।
আনুমানিক বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার? মাস খানেকের মতো বয়স হবে।
এবং এটা ধরেন দুধটা বেশি খায়, ওই জন্য এটা 1 কেজি করে দুধ দেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বলছে এটা 1 কেজি হবে, অলান আছে, মানে 1 কেজির পরে যা থাকে এটা খায় ভাই, মানে 1 কেজি করে পাবে এটা,
ওলান আছে, মানে 1 কেজির উপরে, 1 কেজি করে দুধ দহন করা হয়, বাকিটাও খাই।
বাকিটা ও খায়।
আচ্ছা, তাহলে যারা নিয়ে যাবে তাদেরকে এই ফর্মুলাটা মানতে হবে মোটামুটি, তাহলে বাচ্চা ভালো থাকবে।
ওলান ভালো আছে। জি জি, বাচ্চাটা ভালো আছে না?
হ্যাঁ, মোটামুটি 1 কেজির মতো দুধ দহন করবে, বাকি থাকবে যা তা খাবে বাচ্চায়।
জি জি,
আচ্ছা, 2 নাম্বার গাভী। আর গাভীটার বয়স কয় দাঁত বললেন যেন?
এটা 8 দাঁত।
8 দাঁত বয়স। আচ্ছা, 3 নাম্বার চলে যাই।
3 নাম্বার গাভী এটা,
3 নাম্বার এটা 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 2 কেজি দুধ পাবে কুড়ি বিহারে। দেখেন ওলানটা দেখেন, এই এখন জায়গা আছে এটা।
এটা 2 কেজি দুধ পাবে। হ্যাঁ, জায়গা আছে।
জি, এটা এটা 3 নাম্বার, ওলানটা ভালো, 2 কেজি দুধ পাবে।
সিরিয়ালের 3 নাম্বার গাভী। হ্যাঁ, ওলানটা হলো, এটাও বাচ্চাটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল বাচ্চা। জি জি, বাচ্চাটা শাহিওয়াল, শাহিওয়াল।
দেখি বাচ্চাটাকে টান দেন আগে, বাচ্চাটাকে দেখি।
এই দেখেন বাচ্চাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দেখি ভালো করে ধরেন। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা, মানে খানদানি বাচ্চা এগুলো সব, গরুগুলো খানদানি, দুধের গরু।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, খানদানি বাচ্চা। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার।
জি, এটা গাভীটা 6 দাঁত।
আর গাভীটা হচ্ছে এটা। গাভীটা কয় দাঁতে? 6 দাঁত। দুধ বললেন যে 2 কেজির সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা 2 কেজি পাবে, এটা 2 কেজি পাবে, এটা 1 কেজি পাবে,
হ্যাঁ, আচ্ছা, প্রথম 2, দ্বিতীয় নাম্বার 1, 3 নাম্বারও 2 কেজি।
দুধ পাবে।
সিরিয়ালের 3 নাম্বার গাভী। আর এটা একটা দেশাল গাভী।
হ্যাঁ, দেশের গাভী।
মোটামুটি সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন 4 নাম্বারে যাই।
এটা গাভীটা খানদানি গাভী ভাই, দেখেন না স্বাস্থ্য ভালো, গোস্ত লাগানো আছে।
হ্যাঁ, গাভীটা আছে গোস্ত মোটামুটি ভালো শরীরে। হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা এটা নিচে হালকা।
দেখি বাচ্চাটা।
হ্যাঁ, এই যে ভাই এটা দেখেন চুয়া লাল টাইগারের মতো দেখা, দেখছেন?
হ্যাঁ, টাইগারের মতো হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি হ্যাঁ, হালকা সাইকেলের পার্সেন্টেজ আছে।
সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা হচ্ছে এটা।
4 নাম্বার, দেখেন না এটা ওলানটা আর বেশি, এটা 2.5 কেজি মাইন নেই।
হ্যাঁ, ওলানটা আছে ভালো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক কতদিন হতে পারে?
দেখেন না, এটা 2.5 কেজি মাইন নেই, এটা কম 18-20 দিন হবে এটার বয়স।
18-20 দিন।
জি,
আর গাভীর বয়স বললেন 6 দাঁত।
এটা গাড়ির বয়স 6 দাঁত। জি,
দুধ বললেন 2 থেকে 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি এমনিতে পাবে এটা। এটা অনেক দুধ, এটা অনেক দুধ।
2 থেকে 2.5 কেজি এমনিতে পাবে।
এই দুটো গরু দুধ ভালো।
হ্যাঁ, এই দুইটা দুধ ভালো।
3 নাম্বার 4 নাম্বার, এটা দুধের গরু, মানে দেশালের মধ্যে যেটা থাকে এটা দুধের গরু।
আচ্ছা আচ্ছা, দুধের গরু। আচ্ছা, মানে এই 2 কেজি 2.5 কেজি দুধ দহন করে বাচ্চা খাওয়ার তো থাকবে যথেষ্ট, যথেষ্ট থাকবে।
বাচ্চা খাওয়া থাকবে, যথেষ্ট থাকবে। দেখেন না এখনো কি অবস্থা, সকালে দুইশো, বিকালে কি অবস্থা হয়ে আছে
হ্যাঁ, আচ্ছা, সরাই দেন দেখি, আমরা আরেকটু দেখি এই পাশ থেকে।
দেখেন দেখি, দেখেন না, হ্যাঁ ওলানটা দেখেন না, দেখেন এই যে অবস্থা, দেখছেন কি অবস্থা, ষাঁড় বাচ্চা।
তাহলে এটা দেখলাম আমরা 4 নাম্বার গাভী, ওলানটা আছে ভালো। আর সেই সাথে এখানে বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, 5 নাম্বার দেখি। 5 নাম্বার গাভী
5 নাম্বার গাভী, এই যে এটা, এটাও মোটামুটি বড় বাচ্চা হয়ে গেছে, এটা 1 মাস বয়স।
এইটা। হ্যাঁ, বাচ্চাটা 1 মাসের মতো বয়স হবে।
এই দেখেন এটা নাভিও আছে, বুঝছেন, নাভিও আছে, যার কারণে সেটা খাবার কম পাইছে।
হ্যাঁ, বাচ্চাটা মাসখানেকের মতো বয়স।
জি জি জি, এটা হাফ কেজি দুধ পাবে, হাফ কেজি দুধ পাবে, বড় হয়ে গেছে বাছুর।
আচ্ছা, আর গাভীটা হাফ কেজির মতো দুধ পাতে পারে। বড় হয়েছে, হাফ কেজির মতো দুধ পাওয়ার সম্ভাবনা আছে বেশি।
হ্যাঁ, এটা 6 দাঁত, বয়স 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ
বাছুরটা ধরেন 1 মাস পার হয়ে গেছে, লাল কালার।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা দুধটা একটু কম হবে।
এটা দুটো বড় হয়ে গেছে বাছুর।
বাছুর বড় হয়েছে।
ওলান আছে তো, তা দেখেন না ওলান আছে, দেখেন না ওলান আছে, কিন্তু বাছুরটা খাচ্ছে আর কি।
হ্যাঁ, ওলান আছে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এটা সিরিয়ালের 5 নাম্বার।
এটা সিরিয়ালে 5 নাম্বার।
আর এটা একটা দেশাল জাতের গাভী।
হ্যাঁ, দেশের জাতের গাভী, সাইওয়াল মিক্স জাতের ষাঁড় বাছুর।
হুম, আচ্ছা, 6 নাম্বার দেখি।
6 নাম্বার, এটা বয়স 6 দাঁত।
6 দাঁত বয়স।
জি জি জি, বাছুরটাও দেখেন না, বাছুরটা অনেক লম্বা, ষাঁড় বাচ্চা, অনেক লম্বা বাচ্চা।
হ্যাঁ, আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝোলানো আছে।
জি জি জি,
কেমন হতে পারে বয়স বাচ্চাটার?
এটারও 20 দিন।
20 দিন।
জি, 6 দাঁতের গাভী।
আর গাভীটা কয় দাঁতের? গাভীটা 6 দাঁতের।
জি জি, এই দেখেন না, এটারও ওলান দেখেন, অনেক বড় ওলান।
আচ্ছা, হ্যাঁ, ওলান আছে। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এটা তো হাফ কেজি, হাফ কেজির উপর বেশি দই না আর কি।
এটাও হাফ কেজি করে আশা করা যায়, যা বাকিটা বাচ্চা খায়।
জি জি জি, বাকি বাচ্চা দেখাবে।
আচ্ছা, গাভীটা একটু সরাই দেন দেখি, আমরা একটু ভালো করে দেখি।
দুধ তো আপনার 1 কেজি আছে, কিন্তু এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের 6 নাম্বার গাভী।
আধা কেজি। 6 নাম্বার।
আচ্ছা, সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা।
এটা বাচ্চাটা ভালো, লম্বা বাচ্চা দেখছেন?
বাচ্চাটা দেখি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। জি জি।
আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা 20 দিন, 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন। আর গাভীটা এটি 6 দাঁতের, রানিং 6 দাঁত।
গাভীটা 6 দাঁত। জি, গাভীটা 6 দাঁত, রানিং 6 দাঁত। এটা ওলানো ভালো আছে, দুধও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 1 কেজি দুধ আছে, দেখেন দেখেন 1 কেজি দুধ আছে।
এটার 1 কেজি দুধ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সর্বশেষ 6 নাম্বার গাভী, ইয়া সরি 7 নাম্বার গাভী, 6 দাঁত বয়সের, এটার কেজি খানিক দুধ হবে, 1 কেজির মতো।
7 নম্বর গাভী, 7 নম্বর। জি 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 জি।
আচ্ছা, আমরা একটু রিপিট করি। সর্বশেষ 7 নাম্বার গাভী, 7 নাম্বার বাছুর, ষাঁড় বাছুর।
7 নম্বর ষাঁড় বাছুর, 1 কেজি দুধ, 6 দাঁত বয়স।
আচ্ছা, 1 কেজি দুধ, 6 দাঁত বয়স। সরাই দেন দেখি। হ্যাঁ, 6 নাম্বার গাভী,
এটা ধরেন এটা আধা কেজি দুধ পাওয়া যাবে,
আধা কেজি দুধ পাওয়া যাবে, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। তারপরে 5 নাম্বার, হ্যাঁ, ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স।
এটা আধা কেজি দুধ, এটা আধা কেজি দুধ পাওয়া যাবে, ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স। এটা 6 দাঁত বয়স, এটা 2 থেকে 2.5 কেজি দুধ পাওয়া যাবে।
4 নাম্বার, হ্যাঁ, 2 থেকে 2.5 কেজি দুধ পাওয়া যাবে, গরিবি হালে, ষাঁড় বাচ্চা।
গরিবি হালে, গরিবি হালে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তার পাশে, হ্যাঁ হ্যাঁ, এটা 3 নাম্বার,
এটা দুধ, প্রচুর দুধ আছে, প্রচুর দুধ আছে। এটা 3 নাম্বার, এটা 2 কেজি দুধ পাওয়া যাবে,
এটা 2 কেজি দুধ পাওয়া যাবে, এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
2 নাম্বার,
এটা ধরেন 1 কেজি দুধ, এটা 8 দুধ বয়স, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, ষাঁড় বাচ্চা। তার পাশে প্রথম নাম্বার,
এটা হ্যাঁ সাইওয়াল ষাঁড় বাচ্চা, 1 নাম্বার গরু, 2 কেজি দুধ।
হ্যাঁ, 2 কেজির মতো দুধ। তাহলে টোটাল ফ্রেমগুলো ভালো আছে, মানে মাংস ধরার মতো জায়গা আছে যথেষ্ট।
এগুলো গরু ডবল, গরুগুলো ফ্রেমও ভালো, গরুগুলো ডাবল বডি। হ্যাঁ, মাংস ধরার মধ্যে জায়গা আছে, দেখেন এই গরুটা এমন মাংস ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গরু হলে এখন ভাই মাংস হবে 78 থেকে 80 কেজি।
78 থেকে 80 কেজি।
হ্যাঁ, এটা কেউ মাপে নিতে মাপে দেওয়া যাবে 78 থেকে 80 কেজি।
আচ্ছা, সেট টেট সব সহ নাকি ওটা বাদ দিয়ে?
না সেট বাদ দিয়ে 4 পাট করলে ভাই ধরেন এটা হবে 20 কেজি করে 40 কেজি, এটা হবে 19 কেজি করে 38 কেজি, বা ওই যে এটা চার দুটা হবে 20 কেজি 40 কেজি, রান দুইটা আলাদা পাট করলে 19 কেজি 38, মানে 78 থেকে 80 কেজি ভাই মাংস হবে।
সেট বাদ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 78 থেকে 80 কেজি মাংস হবে,
মাথা, কলিজা, ফ্যাপসা, চারটা পা এগুলো আলাদা বিক্রি হবে, ভুঁড়িগুলো আলাদা বিক্রি হবে।
এটা আলাদা একটা।
এই জন্য 80 কেজি মাংস হলে ভাই 6 8 48,000 টাকা বস্তার দাম, সেটটার দাম ভাই 7,000 টাকা, 55,000 টাকা গরুটা জব করলে বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা।
হ্যাঁ, 55,000 টাকা, এটা ধরেন 15,000 টাকা, সার বাচ্চা যেহেতু 70,000 টাকা।
আর বাচ্চাটা 15,000 টাকা। হ্যাঁ, 70,000 টাকা
এইরকম মোটামুটি যেগুলো গরু আছে কাটে কাটে বিক্রি করলে ভাই 65-70 বিক্রি হবে, দুই একটা গরু ধরেন 60,000 বিক্রি হবে, কিন্তু রেটটা থাকবে ভাই সস্তা।
বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, সস্তা। কত সেটা?
সস্তা কিনে আনছি দর্শকদের জন্য মাত্র 60,500 টাকা করে, মাত্র 60,500।
60,500 পার পিস, সবগুলো সার বাচ্চা।
সবগুলো সার বাচ্চা, সবগুলো সার বাচ্চা। এবং 1 2 3 4 এই চারটা গরু ভালো দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তিনটা গরু আধা কেজি করে হোক, কিন্তু এই চারটা গরু মোটামুটি 3 দুগুণা 6 আর 1 7 কেজি দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, 7 কেজি দুধ পাবে।
মানে মোটামুটি 7টা গরুতে ওনারা 8.5 কেজি দুধ পাবে, মাত্র 60,500।
আচ্ছা আচ্ছা, কত রেট বললেন? 60,500।
জি জি।
হালকা পাতলা আলোচনার সুযোগ আছে তো?
না, হালকা পাতলা আলোচনার সুযোগ নেই, আমার প্যাকেজের ভাই সুযোগ থাকে না, কেননা ভাই আমি দাম দিই কম, আমি বেশি 65,000 করে দাম দিই, 60,000 করে বিক্রি করবো, কিন্তু 65 করে দাম দিব, সবাই দেখবে আর নিবে একজন, আর 60,500 করে দিব, সবাই দেখবে 60,500 দিছি, নিবেও একজন 60,500।
কোনো সুযোগ নেই? সুযোগ থাকে না, দাম দিই কম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বলা যায় ফিক্সড, ফিক্সড 60,500 টাকা পার পিস।
হ্যাঁ, ফিক্স দাম, ফিক্স 60,500 করে পার পিস এভারেজ দাম।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60।
জি
তাহলে 60,500 টাকা লটে টোটাল 60টা গাভী 60টা বাছুর 60টাই ষাঁড় বাছুর,
জি। 7টা গাভি, 7টা বাছুর সব 60টাই 60 বছর এবং বাছুরগুলো মোটামুটি সাইওয়াল সব মিক্সড আছে এবং একটা জার্সির সাথে সাইওয়াল মিক্সড আছে।
মিক্স আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।